আমার ধোবো? আচ্ছা আচ্ছা। হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে তো সকাল সকাল রোদ উঠে গেছে। এই যে আজকে এই কার্পেটটা ধুবো, অনেক বড় কার্পেট, পা মোছা আপনার একটু ভিজায় রাখলাম, ধুইতে আমার খবর আছে আজকে একটু। সকাল সকাল উঠে দেখি কাঁঠালটা পেকে গেছে। এই যে আজকে খাওয়া যাবে মনে হয়। এই যে পাকছে, আর দুইটা পাঠাই দিছে, দুইটা আপনার হয় না, পাকে নাই। আল্লাহ আলহামদুলিল্লাহ। ওটা একটু ধুয়ে নেই, যে লম্বা অনেক সময় লাগবে। বললাম না ধুইতে খবর আছে। এই যে পানি জমা হয়ে গেছে, শুকা দিয়ে দিছি, একদম পানি জমা হয়ে গেছে। তো পানি পিছিয়ে দিই। কালকে সকাল সকাল বৃষ্টি ছিল, আজকে অনেক রোদ। কালকে দই বসাইছিলাম, এই যে দইটাও হয়ে গেছে। সকাল সকাল আজকে সব কিছু হয়ে গেছে।
বারান্দাটা মুছে দিলাম, ওই বারান্দাটা মুছবো, এই যে মুছে দিছি। তারপরে দেখি দইটা খুলে নিই। দইটা ভালো হয়েছে, কিন্তু কি হয়েছে একটু টাইম বেশি হয়েছে, রাত্রে বার করলে ভালো হতো, আমার মনে নেই। ফ্রিজে রেখে দিই। একটু পোলাও বানাবো সকাল সকাল মেয়ের জন্য। এই যে চাল ভিজে নিছি, ঝরান দিয়ে দিছি, আর এই যে মিল্কশেক বানাই নিছি। বিসমিল্লাহ। ভাত বসাই দিই, নতুন করে আনা হয়েছে একটা, এটা ভালোই লাগে। হ্যাঁ, সুবিধা আছে দিতে, চাল দিতে।
কি বলছো? আজকে ঘাসগুলা কেটে নিতেছে, কালকে তো যেগুলা কাটছে, আর আজকে এই যে দেখাই, রোদে কি দেখানো যাবে? অনেক অনেক ওই যে অনেকে গরু আছে না, খাওয়াইতে নিয়ে গেছে, ওইদিকে দেখায়। সাফা, অনেক সাফা হয়েছে। একটু নিচে আসছে, বারান্দা ধুবো, নিচের কয়েকটা রুম ঝাড়ু দিব। এই যে সুন্দর হয়েছে, তাই না মা? ও মা, কি যে রোদ উঠছে বাপরে আজকে। চলো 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 চলো, আমি রুমটা ঝাড়ু দিয়ে দিয়ে বারান্দাটা ধুয়ে চলো গোসল করবো। কি করছো? চলো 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 চলো।
দেখো।
কি দেখো? হ্যাঁ আচ্ছা ধুয়ে দিব তো। ওরে বাপরে এত গরম, একটু ঝাড়ু দিয়ে যাই, কাজের শেষ নাই। রান্না বাড়া করে একদম সব কিছু গুছিয়ে আসছি, এগুলো একদম ঝাড়ু দিয়ে গোসল করবো। সাড়ে বারোটা বেজে গেছে, তাই না মা? ঠিক আছে মা, ঠিক আছে। কি হলো? রুমগুলো আর মুছবো না, শুধু ঝাড়ু দিব। মা ফেলে এই যে আমি এদিকে এদিকে আসো মা, আমি এই যে এই জায়গা ঝাড়ু দিতেছি, এই যে ঝাড়ু দেই, লেত্রা হয়েছে না? হ্যাঁ আম্মা কি খায়? এ আম্মা কি খায়? বাক খায়? দেখি মা কি খায়? পোলাও শেষ খাওয়া? দেখি এফেলে আম্মা খাও। বাইরে কিরকম রোদ বাপরে।
কেক কেক কোথায় পাও? হ্যাপি বার্থডে কেক খাবো?